প্রাণিসম্পদ অধিদপ্তর ল্যাবরেটরি টেকনিশিয়ান 18/3/2023 সালের প্রশ্ন সমাধান। পা চালাও বলতে বোঝায় দ্রুত চলা। প্রমিত বাংলা বানান নিয়ম চালু করেন বাংলা একাডেমি। কোনটি গন্তব্য শব্দের প্রতিশব্দ নয়? জটিল পথ। সন্ধি, সন্ধি শব্দের বিপরীত শব্দ হচ্ছে বিগ্রহ। সন্ধির বিপরীত শব্দ বিগ্রহ। তুলসীবনের বাঘ অর্থ বন্ড। তুলসীবনের বাঘ এর অর্থ বন্ড। যা জল দেয় জলদ। যা জল দেয় এর এক কথায় প্রকাশ জলদ। শেষ প্রশ্ন উপন্যাসটি কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শেষ প্রশ্ন উপন্যাসটির রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ডাক হরকরা গল্পটির রচয়িতা কে? তারাশঙ্কর। ডাক হরকরা গল্পটির রচয়িতা তারাশঙ্কর। বঙ্গবাণী কবিতাটি কে রচনা করেছেন? আব্দুল হাকিম। বঙ্গবাণী কবিতাটি রচনা করেছেন আব্দুল হাকিম। কবি কায়কোবাদের বাড়ি কোথায়? নবাবগঞ্জ। অত্যন্ত, অত্যন্ত এর সন্ধি বিচ্ছেদ অতি যুগ অন্ত। অত্যন্ত এর সন্ধি বিচ্ছেদ অতি যুগ অন্ত। সমাস শব্দের অর্থ কি? সমাস শব্দের অর্থ সংক্ষেপণ। সমাস শব্দের অর্থ সংক্ষেপণ। দ্বন্দ্ব সমাসের সঠিক বিপরীত সমাস হচ্ছে বহুব্রীহি। সাহেব, বিবি ও গোলাম কি সমাস? বহুপদী দ্বন্দ্ব। বাংলা সাহিত্যে দাড়ি, কমা, কোলন ইত্যাদির ব্যবহার সর্বপ্রথম কে করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যে দাড়ি, কমা, কোলন সর্বপ্রথম ব্যবহার করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপাদান ধ্বনি। ভাষার মূল উপাদান ধ্বনি। কোন অর্থ পক্ষ অর্থে প্রকাশ পায়? পাকা আম। হাত ভারী, হাত ভারী বাগধারাটির অর্থ কৃপণ। হাত ভারী বাগধারাটির অর্থ কৃপণ। Which of the following is a noun? City. City is a noun. Which one is an abstract noun? Intelligence. Intelligence is an abstract noun. The plural form of the word calf. Calf plural form calves. Calves. What is the plural form of the louse? Louse plural form lice. Which one is feminine form? None. None is feminine form. He is a heroic action. 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? 25টি। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 25টি। 253 ডিগ্রি কোণকে কি কোণ বলে? প্রবৃদ্ধ। 25-এর বর্গমূল হচ্ছে 5। সর্বশেষ ফিফা বিশ্বকাপ জিতেছে কোন দেশ? আর্জেন্টিনা। বঙ্গবন্ধু নিচের কোন পদকটি লাভ করেন? জুলিও কুরি। মহান মুক্তিযুদ্ধ চলাকালে কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়? New York. Bangladesh প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বড়পুকুরিয়া, দিনাজপুর।
বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? নাইট্রোজেন। ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থার হোস্ট নেমকে আইপি অ্যাড্রেসে অনুবাদ করেন ডিএনএস সার্ভার। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? নেকড়ে অরণ্য। আমার দেখা নয়াচীন কে লিখেছেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমার দেখা রাজনীতির 50 বছর কার লেখা? আবুল মনসুর। আসমান কোন ভাষা থেকে আগত শব্দ? ফার্সি। 1966 সালের 6 দফা কয়টি দফা অর্থনৈতিক বিষয়ক ছিল? 4টি। ম্যানিলা কোন ফসলের উন্নত জাত? তামাক। সেকেন্ডারি মার্কেট কিসের সাথে সংশ্লিষ্ট? শেয়ার বাজার। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি কে? নিতিন কুণ্ড। 2 পাওয়ার 4 কত? 16। ভানুসিংহ কার ছদ্মনাম? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। 25-এর 25% উত্তর সঠিক উত্তর দেওয়া নাই। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত degree? 180 degree. I met Lisa, who is a doctor in an hospital. In a hospital. He maintains an office. I acted upon your suggestion. She argued with me about the marriage. The thief broke into the house. Farin was standing beside the table. Farin was standing beside the table. Karim is tall, while Rahim is taller. He was washing his car when I arrived. We hope that she will be able to return in time. I usually eat breakfast at 6:30 in the morning. The price of daily necessaries increases by leaps and bounds. All of my efforts to bring about a compromise ended in smoke. Far cry means long distance. Get rid of, to be free from.